নমস্কার বন্ধুরা, কোনো রকম ছাঁচ ছাড়া বাড়িতে থাকা রান্নার কড়াইতেই বানিয়ে ফেলো নরম ফুলকো জালিদার চিতই পিঠে বা আসকে পিঠে। এই পিঠেটা কিন্তু বাচ্চা থেকে বড় খেতে সবাই ভীষণ পছন্দ করে। তবে চিতই পিঠে তৈরি করতে গেলে ছাঁচের প্রয়োজন হয়, সেটা মাটির ছাঁচ হোক বা যে কোনো ছাঁচ। তবে অনেকেরই কিন্তু বাড়িতে মাটির ছাঁচ বা এই ছাঁচটা থাকে না, তবে রান্নার কড়াই সবার বাড়িতেই থাকে, তাই রান্নার কড়াইতেই দেখাবো কীভাবে একদম পারফেক্ট চিতই পিঠে বানাতে হবে। চিতই পিঠে বানানোর জন্য প্রথমে আমি সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। এক বাটি আমি এখানে সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, যে কোনো বাটি মাপ করে নিয়ে নেবে, আতপ চালের গুঁড়ি দিয়েও করা যায়। স্বাদ মতো লবণ আর দু চামচ বড় চামচের বা বড় হাতার আমি দিয়ে দিচ্ছি এখানে নারকেলের পাউডার। এখানে ফ্রেশ নারকেলকে কুড়ি করেও দিতে পারবে, মানে ফ্রেশ নারকেল কোড়াও তোমরা ব্যবহার করতে পারবে। যে বাটি করে আমি চালের গুঁড়িটা ব্যবহার করেছি সেই বাটি করেই আমি নিয়ে নিচ্ছি জল। এখানে গরম জল ব্যবহার করছি, যে জলটা আমি আঙুল দিলে আঙুলটা বেশিক্ষণ রাখতে পারবো না, তবে খুব অতিরিক্ত গরম জলও নেবে না। আবার যদি ঠান্ডা জল হয়ে যায়, মানে গরম ভাবটা অনেক কম হয়, তাহলেও কিন্তু হবে না। এমন গরম নিতে হবে যাতে আঙুলটা ডুবিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। তো এক বাটি জল দেওয়ার পর আরও এক বাটি জল থেকে অল্প অল্প করে জল দিচ্ছি, একবারে সব জলটা দিচ্ছি না। আর এইভাবে খুব ভালো করে মেখে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে চিতই পিঠে কিন্তু তত পারফেক্ট হবে। তো খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে যদি সময় থাকে এক ঘন্টাও রাখতে পারো। তো তিরিশ মিনিট পর খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। তো এটাকে খুব ঘন করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না। তো আরও অল্প অল্প করে জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার টোটাল জল লেগেছে কতটা সেটা আমি শেষে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি যে ইনো মুদিখানা দোকানে বা ওষুধের দোকানে পাওয়া যায় এক প্যাকেট কেটে দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডারও তোমরা দিতে পারো, ছোটো চামচের এক চামচ দিয়ে দেবে। আমি এখানে ইনোর ব্যবহার করেছি। আর মিশ্রণের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকমটা করে নিতে হবে, খুব বেশি পাতলা না, খুব বেশি ঘনও না। এবারে আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। তার উপর রুটি তৈরি করার বা রুটি সেঁকার যে চাটু থাকে সেই চাটু বা চাকিটা বসিয়ে দিয়েছি। আর তার উপরে রেখেছি কড়াই, যে কড়াইতে আমাদের বাড়িতে রান্না হয়। তো চাটুর সঙ্গে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি মিনিট তিনেক মতো। তারপরে আমি সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর যেটুকু জল আমার বাটির মধ্যে বেঁচেছিল সেই জলের মধ্যে এক চামচ তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে তেল জল রেডি করে রেখে দিলাম। আচ্ছা, প্রথমে যে তেলটা দিলাম সেই তেলটাকে কড়াই থেকে খুব ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। তেলটাকে কিন্তু রাখা যাবে না, খুব ভালো করে মুছে নেবে। আর এদিকে ব্যাটারটা একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এবারে হাতায় করে আমি তিন হাতা মতো ব্যাটার দিয়ে দেব।
তো এখানে দু হাতাও দিতে পারো, তাহলে ছোট ছোট হবে। এক হাতা দিয়ে করলে আরও ছোট হবে, তিন হাতা দিয়ে করলে ঠিক সাইজগুলো একদম ঠিকঠাক হয়। এবার একটা বাটিকে আমি ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে চার মিনিট পর আমি ফিরে এলাম। বাটিটাকে সাবধানে তোলার পর দেখো বেশ যে একটা ছিদ্র ছিদ্র মতো এসছে, ওপরটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবার স্প্যাচুলা দিয়ে খুব সাবধানে সাইডের অংশগুলোকে আলগা করে নেব, যাতে করে চিতই পিঠেটা কড়াই থেকে ছেড়ে দেয়। প্রথম পিঠেটা কিন্তু মানে প্রথম একটা দুটো পিঠে কিন্তু একটু কড়াইতে লেগে লেগে যেতে পারে, তারপর থেকে কিন্তু সেই সমস্যাটাও থাকবে না। তো একটা পিঠে কিন্তু বানানো হয়ে গেছে, দেখো ওপরটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। কড়াইতে বানালে একদম ফুলকো ফুলকো হবে না, তাহলেও কিন্তু অনেকটাই সুন্দর হবে। প্রথম পিঠেটার ক্ষেত্রে এরকম হবে। আচ্ছা, দ্বিতীয়বারের ক্ষেত্রে কিন্তু কোনো তেল দিলাম না, যে তেল জলটা বানিয়ে রেখেছিলাম সেই তেল জলটা দিয়ে দিলাম। এবারে তেল জলটাকে খুব ভালো করে মুছে নিয়ে আমি বাকি ব্যাটারটা দিতে থাকবো। তিন হাতা ব্যাটার দিয়ে দিলাম। একইভাবে বাকি পিঠেগুলোকে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নেওয়ার পর তেল দিয়ে মুছে নেবে, আর দ্বিতীয়বার থেকে কিন্তু তেল জলের ব্যবহার করবে, তেল জলটা কিন্তু মুছে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবে। প্রথম পিঠেটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর জালি তৈরি হয়েছে। উল্টো পিঠটা মানে যে পিঠটা নিচের দিকে ছিল, আর একটুও কিন্তু পুড়ে যায়নি। এটার কারণ হচ্ছে যেহেতু নিচে রুটি তৈরির চাটুটা বসানো আছে, তাই কিন্তু একদমই পুড়ে যাবে না বা কালারটা চেঞ্জ হবে না। সরাসরি কড়াইটা যদি গ্যাসের ওপর বসাতাম তাহলে কিন্তু নিচের অংশটা পুড়ে যেত। আরও একটা চিতই পিঠে আমার তৈরি করা হয়ে গেল। তো এইভাবে দুটো পিঠে তৈরি করে নিয়েছি, বাকি পিঠেগুলো তৈরি করব, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কড়াইতে বানালে কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হবে না, তাহলেও কিন্তু এখানে যথেষ্ট ভালো ফুলেছে এবং ছিদ্র ছিদ্র বা ভিতর থেকে বেশ জালি তৈরি হয়েছে, যেটা কোনো রকম ছাঁচ ছাড়াই তৈরি করা হয়েছে। খেতেও হয় একদম যেরকম মাটির ছাঁচে বানানো বা কোনো ছাঁচ দিয়ে বানানো আসকে পিঠে বা চিতই পিঠে হয় ঠিক সেরকম। তাহলে বন্ধুরা এবার থেকে চিতই পিঠে খেতে ইচ্ছা করলে বাড়িতে থাকা রান্নার কড়াইতেই বানিয়ে ফেলো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।